আসসালামু আলাইকুম, Dokhin'er Baranda য় তোমাদের সবাইকে জানাই অনেক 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 স্বাগত। সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ, আমরা শারীরিকভাবে মোটামুটি ঠিকঠাক হলো না, আমি মানসিকভাবে ভীষণ বিপর্যস্ত, বুঝছো। সকালবেলা কালকে সারা রাত না ঘুম হয় নাই, তারপরে ফজরে আজান দিল। এই যে পূর্ব দিকের এই বারান্দাটাতে বসে না, দেখো এই বারান্দাটাতে বসে সূর্যোদয় দেখলাম। তারপরে 6:30টার দিকে বিছানায় আবার আসলাম, তারপরে না ঘুমাই গেছি। 10টা 10:15টার দিকে মাসাদা আমি দেখি কি চোখ খুললাম, দেখি উনি রেডি হয়ে কোথায় যাচ্ছে। জিজ্ঞেস করলাম কী হয়েছে, বললো আমাদের ওই যে আরেকটা অ্যাপার্টমেন্ট আছে না, ওই অ্যাপার্টমেন্টের যে কেয়ারটেকার ম্যানেজার আছে না, উনি সকালে ডিউটিতে আসার সময় অ্যাক্সিডেন্ট হয়ে মাথা ফেটে হসপিটালে। তো মাসুদ আহমেদ যেহেতু সভাপতি, এই জন্য ওনার একটা দায়িত্ব থাকে। তাছাড়া ওই কেয়ারটেকার ভদ্রলোক না খুব সজ্জন মানুষ, অনেক দিন ধরে আমাদের সাথে কাজ করতেছে। তো উনি ওখানে চলে গেছে। আমার প্রচণ্ড মাথা ব্যথা, উঠে একটা টাফনিল খাবো দেখে না আমি পাউরুটি টোস্ট করলাম, চা ঢালতেছি, এমন সময় ফোন করছে আমাদের বড় বউ প্রিয়ন্তী। এটা সেটার পরে বললো যে বড় আপা, মানে বড় আপা নাকি মাথা মানে কপাল ফেটে গেছে, 6টা স্টিচ করছে ভোর রাতে। তো আমি প্যানিক হয়ে যাই দেখে আমাকে আস্তে ধীরে বললো আর কি। ওরে বাবারে কি মানে ভয়াল দুটা দুঃসংবাদ না পরাপর, এমনি তো মাথা ব্যথা। তো কোনো রকমের ওষুধটা খেলাম টাফনিল। কী অবস্থা বলো তো, কেমন যেন লাইট ইয়ে করতেছে। খাওয়ার পরে না ওটা ওই রান্নাঘরে দাঁড়াই আমি করছি কি, মাথা তো বাসায় রান্নাঘরে দাঁড়াই আমি এক চুলায় না চালে ডালে খিচুড়ি আর হচ্ছে কি বলে বেগুন ভাজা বসাই দিছি। তারপরে ওগুলা হয়ে গেছে। এই যে দেখো হাতে ব্যাগ, এখন বড়াপার বাসায় যাচ্ছি। এই যে এখানে খিচুড়ি, সিমরান ওই যে ইয়ে ঘি আছে ইয়েতে বুঝছো, ওই যে ওইখানে, আর এখানে বেগুন ভাজি, আর এই যে দেখো শুকনা মরিচ, আর ডিমটা বলছি কি সিমরানকে ভেজে নিতে। এই যে ঘিটা আমি এখান থেকে বের করে রাখতেছি, পাপা তো নাহলে চোখেই দেখবে না। হ্যাঁ ঠিক আছে, তাহলে আমি যাই। হ্যাঁ আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ। তো আমি এখন যাচ্ছি, অরণ্য সিমরান পরে যাবে, মাসুদ আহমেদ তো বাসায় আসবে, তারপরে কি করে হয়তো পরে যাবে আর কি।
গাড়ি করে আসলে না 5 থেকে 7 মিনিট লাগে আর কি, কিন্তু একটা বিশাল ট্রাফিক জ্যাম থাকে তো, ট্রাফিক সিগন্যাল থাকে সরি, যার দরুন সময় লাগে 15-20 মিনিট লাগে, হয়ে যায় আর কি। কখনো আধ ঘন্টাও লাগে কিন্তু রাস্তা হচ্ছে 5 থেকে 7 মিনিট। বাবা কি গরম বাইরে, চোখ ঝলসে যাচ্ছে। আর এই অ্যাপার্টমেন্টটা হচ্ছে আমার, এখানে অরণ্যের জন্ম, ঠিক উপরতলায় আমি থাকতাম, 12 বছর এখানে ছিলাম। ও বরাবর 6টা সেলাই লাগছে নাকি। ভাইয়া খাওয়া দাওয়া করে ঘুমায় গেছে, আর আমি না, কি রে বাবা, অনেক তো কি গরম বলো। আমি কি করছি যে এখানে মোজারেলা চিজ, সসেস, তারপরে হচ্ছে ইস্ট, এগুলো নিয়ে আসছি। ভাইয়া পিৎজা ভীষণ পছন্দ করে, তাড়াহুড়ো করে নিয়ে আসছি এগুলা, যে এখন একটু ডো করে রাখবো। বড়াপা খাওয়া দাওয়া করছে, ভাইয়া শুয়ে পড়ছে, আর অয়ন গেছে হচ্ছে বাইরে, বাইরে মানে কাজে গেছে আর কি। তো একটু ওই যে বড়াপা বললো যে ওদের বুয়াই রান্না টান্না করে দিয়ে যায়, আর এখানে যে আলু সিদ্ধ করা আছে বলে একটু আলু ভর্তা করে দিস অয়নের জন্য। তো অয়ন আসতে দেরি আছে, এখন মনে হয় 1:30 বাজে, আর এর মধ্যে ভাইয়া ঘুমায় গেছে। যাই হোক, বড়াপা খাওয়া দাওয়া করতেছে। এই কপালের এখানে 6টা স্টিচ পড়ছে, বুঝছো। আর সবচেয়ে কি কথা বলো, বড়াপা যে কি পরিমাণ স্ট্রং তোমরা কল্পনাই করতে পারবে না, মাশাল্লাহ মাশাল্লাহ। তো বড়াপা তো ওই যে রাতে ওয়াশরুমে যাবে দেখে উঠে বসে, বড়াপার পা ইয়ে লক হয়ে যায়, হাঁটু লক হয়ে যায়। তো 2, 4, 5 মিনিট লাগে, তারপরে উঠে দাঁড়াতে পারে। তো ওই যে উঠে ওয়াশরুমে যাবে বসছে, তারপরে হচ্ছে ঘুম আসছে, আর বলতে পারে না, চোখ খুলে দেখে কি নিচে পড়া। তখন বাজে নাকি রাত 2:30। আর ওই সময় অয়ন গেছে গাড়ির ইয়ে আনতে, কি বলে তেল আনতে, কারণ কি খুব জ্যাম ছিল নাকি কালকে। তো দেখো এই অবস্থা, ভাইয়া তো চোখে দেখে না, উঠে দুজনে ভাইয়া সহ উঠাইছে, অয়ন তো ইয়েতে বাইরে। তারপরে বড়াপা কি করছে দেখে যে ইয়ে থেকে কপাল থেকে অনেক রক্ত বেরোতেছে, ফোন করে অয়নকে বলছে। অয়ন পেট্রোল মানে তেল না নিয়ে আগে আসছে, হসপিটালে গেছে, 3-6টা স্টিচ করছে, বাসায় আসছে 4টায়। 4টায় মা সুসুককে বাসায় শোয়াই টোয়াই দিয়ে তারপরে গিয়ে তেল নিয়ে আসছে, তারপরে এখন আবার গেছে কাজে আর কি। কি কাহিনী বলো, বড়াপা অনেক স্ট্রং, কি সুন্দর নিজে পড়ে নিজে ইয়ে হয়ে তারপরে আবার নিজেই ছেলেকে বলছে যে হসপিটালে নিয়ে যাওয়া লাগবে আমাকে, মানে বড়াপাকে আর কি। তা আমাকে রাত 2:30টার সময় জানায় নাই, কারণ আমি না খুব প্যানিক হয়ে যাই, আসলে তো হই, তবু আমি রাগ হচ্ছি যে আমাকে কেন জানাইলো না, আমাকে সাথে মানে সাথে গেলাম না।
কি যে খারাপ লাগতেছে জানো, বুকটা ধকপক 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 বলার। তো এটাই যে ঢাকনা দিয়ে রাখি, আধ ঘন্টা এক ঘন্টার মধ্যেই না ফুলে একদম ডাবল হয়ে যায়।
ওর জন্য একটা বড় বল কিনতে হবে, একটা এত বড় বল কিনে দিছে, খাটের নিচে যায় গিয়ে ওই বাড়ার।
হ্যাঁ দেয়। আর 3টা বাজে না, বললাম 3টা বাজে।
হ্যাঁ
আমি গোসল করে না বরাবর এই ম্যাক্সিটা পরছি, এত গরম আল্লাহ। আর অয়ন এখনো আসে নাই, দেখি আমি এখন ওই আলুটা ভর্তা করি। আর এই যে বড়াপার কপালে দেখো এই জায়গায় না 6টা স্টিচ পড়ছে। বড়াপা কালকে যে ভোরাতে পড়ে গেছিল না, পরে আমি ভুল বলছি, অয়ন কিন্তু তখন বাসায়, ও তখন পেট্রোল আনতে যায় নাই, পরে 4টার সময় বড়াপাকে বাসায় দিয়ে তখন আনতে গেছে। আমি ভাবছি তখন আনতে গেছিল। তো অয়ন তো ওই পাশে না, ওই যে বেডরুম, মাঝখানে তো রান্নাঘর, তারপরে হচ্ছে অয়নের বেডরুম আর কি। তো ভাইয়া তো চোখে এখন ভালো দেখতে পারে না, বড়াপা কি করছে ফোন করে অয়নকে বলছে, কি বলছো বড়াপা যে অয়ন আয়, আমার হসপিটালে যেতে হবে নাকি?
না, আমি ফোন করে তোর ভাইয়াকে দিচ্ছি, মেয়ে বলছে আর কি তোমার আম্মু পড়ে গেল।
আচ্ছা, তোমার ভয় লাগে না বারবার রক্ত টক্ত দেখে?
আমার তো ভয় লাগেনি।
দেখছো অতগুলো ভয় লাগে না। আবার শোনার সাথে সাথে যে গা কাঁপা শুরু হয়েছে, আমি কি বলবো। বড়াপা সবসময় বড়াপাড়া প্রচন্ড সাহসী, বড়াপার সাহসের কোনো তুলনা নাই। কি খাবা?
পরিবারে আছে বাবা মা আছে, আমার ভাসুর আছে, আমার জা আছে, জায়ের একটা মেয়ে আছে, আমার 4 বছরের মেয়ে হয়েছে।
আচ্ছা ভাইয়া সাবধান, এখানে পানি পড়ছে কিন্তু। তো এখন বাজে হচ্ছে 5:15। অয়ন আর আমি, অয়ন অনেক বাজার করে নিয়ে আসছে, আমি আর অয়ন খাওয়া দাওয়া করলাম। তো খাওয়া দাওয়া করে অনেকক্ষণ গল্প করছি। এই যে সব বাজার নিয়ে এখানে রাখছে। একবার একখান থেকে একখানে না কাজ করতে একটু ছেঁড়া বেড়া লাগে। হাতের মধ্যে একটু তেল মাখলাম, চিলি ফ্লেক্সের বদলে না সামান্য মরিচ দেবো, একেবারে সামান্য। আর দিব হচ্ছে ধনে পাতা বেশি করে। ধনে পাতা ফ্লেভারটা না পিৎজাতে খুব ভালো লাগে। এখন চুলাটা এটাও হয়ে গেছে। তো এখন এই বনটা না এটার মধ্যে দিয়ে বেক করে নিব। তো এটা রাখি, এটা হচ্ছে অয়নের জন্য থাক এটা এইভাবে। এই যে আরেকটা যেটা করছি সেটা হচ্ছে ভাইয়াকে দিব। আর এখানে হচ্ছে দুপুরের তরকারিগুলোকে না একটু গরম করে নিলাম। আর এখানে চা বানাচ্ছি, চা চা চা। বড়াপা বললো, আমি চা বানাতে অবশ্য চাই নাই, আমি তো ওদেরকে নাস্তা টাস্তা দিয়ে আমি বাসায় চলে যাবো। বড়পা বললো যে না একটু চা বানা, তুইও খা আমিও খাবো। তো ওই জন্য চা বানালাম। ভাইয়া খাবে না, ভাইয়ার 12 মাস পেট খারাপ থাকে, খালি বলে পেটে ব্যথা, পেটে গ্যাস হয়েছে। এই বরপাকে শুনবে না, শরীর খারাপ, ব্যথা লাগে, বাপরে বাপ। ওই যে কে যেন বলতেছে একটু আগে, প্রিয়ন্তী বলছে না, হ্যাঁ ওই যে গ্রুপে যে আম্মু তো ব্যথায়।
প্রিয়ন্তী। আম্মু হারাই গেল। বড়
আরেকটা পিস নাও না বাবা। ভাইয়া আসো, এই যে ভাইয়া আসো আসো।
আচ্ছা,
তোমার চুলগুলো এখনই সুন্দর হয়েছে ভাইয়া, হ্যাঁ সত্যি। আসো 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 আসো, খুব সুন্দর হয়েছে, অ্যাশ অ্যাশ একটা কালার।
সাদা করে গেছি।
এই হচ্ছে অবস্থা। অয়ন তো যেই ঘুম দিচ্ছে, কখন উঠবে কে জানে। সারা রাত তো বেচারা ঘুমাইতেও পারে নাই আসলে।
হ্যাঁ, রাত্রে কালকে এমনি ঘুমায় না রাত্রে, ওরা ঘুমায় দিনই, ওদের অভ্যাসই এটা।
হ্যাঁ বড় না এই জয়গুরুর জানালার পিছনে না ইয়ে আছে, পেঁপে গাছ, মিষ্টি কুমড়া গাছ, কাঁচামরিচ গাছ সব। আল্লাহ, চলো দেখি অয়নকে ডাক দেই, চা খাবে নাকি। আসো ভাইয়া।
চা খায় না ও,
না দুধ চা খায় মাঝে মাঝে, মজা করে করলে।
একদমই খায় না।
আসো।
এসে খাবো একটু বইয়ে।
اللهم صل على سيدنا ونبينا
অয়নের জন্য একটা রাখছি, আসবে।
ইয়ে সিমরন কোন কোথায়?
সিমরন বাসায় আজকে। না নিজে বানালে খেতে ভালো লাগে না। চায়ের কালারটা দেখো বারপা,
এটা কি কথা?
চা দেখে আমি নিজে নিজে মুগ্ধ হয়ে গেছি। তবে আমাদের বাসায় চাটা আসলে টেস্ট হয় জন্য। দেখো চাটা কি সুন্দর। চাটা খাবো, তারপরে আবার মাথা আমাদের আসবে বলতেছে, আসলে পরে একসাথে যাবো।
ভালো বিস্কিট আছে, বিস্কিট আছে না, ইয়ে বলে
না আমি আর কিছু খাবো না বাবা। ভালো হয়েছে না চাটা ভাইয়া? এক চুমুক খায় দেখো, ঠাট্টা করতেছি না, অনেক মজা হয়েছে, খায় দেখো। পরে বলবে আমাকে একটু দে।
ওইটা
মজা হয়েছে না? খাবা একটু? খাবে?
ভয় লাগে পেটের জন্য।
আরে কিছু না, আল্লাহ ভরসা, অল্প একটু দেই।
না না থাক, এটা
আচ্ছা তুই খা, তুই খা।
আচ্ছা আচ্ছা আমি খাই দিব না।
থাক, প্রিয় আসলে প্রিয় খেতে পারবে।
হ্যাঁ রাখছি, চা রাখছি। প্রিয়র জন্য, অয়নের জন্য একটা আলাদা করে উঠায় রাখছি পিৎজা।
ডরায়ও
ভাইয়া বলছে কি খাবো না খাবো না খাবো না। দেখো এখন ওই বানটার অর্ধেক দিছি আর পিৎজা।
ওটা নাকি বেশি মজা।
খাও না এটা বানটা খাবা একটু দেই অর্ধেক।
সামান্য সামান্য, অর্ধেক না, আরো কম।
আচ্ছা
যে কোনো উপায়ে হোক Bangladesh আমরা
7:15 বাজে, আমি এখন চলে যাচ্ছিলাম, কিন্তু মাসুদ আহমেদ বলতেছে উনি আসতেছে, এই জন্য এসি ছাড়া তো ঘর ঠান্ডা হয়ে আছে, কাঁথা মুড়ি টুড়ি দিয়ে শুয়ে আছি। ভাইয়া খবর দেখে, এই যে বড়া পাও এখানে। চল একটু রেস্ট নেই, তারপরে পরে বাসায় যাবো না। সকাল থেকে না মাথাটা যেন ঝাঁ ঝাঁ করতেছে একেবারে।
তা তো গোসলটা করে এই যে
রিমোটটা দাও।
হ্যাঁ কি বললা বরপা?
তা তো গোসলটা করে একটু ভালো লাগছে।
হ্যাঁ না আমি মনেই করছি, কারণ হচ্ছে কি যেই গরম।
গাটা দিয়ে যেতে গলা পর্যন্ত।
আমি ভাবলাম কি অয়ন এখানে বসে মুভি দেখতেছে কি না, না এখনো উঠেই নাই ঘুম থেকে। বলো অয়ন, আয় বাবা, তোর মামা আসছে, আমরা যাবো গিয়ে। আয় আয় বাবা আয়।
আব্বু ওষুধ খাইছে?
হ্যাঁ হ্যাঁ খাইছে, আয় তুই আয়, আয় অরণ্য, অয়ন।
অ্যান্টিবায়োটিক খাইছে উনি? যাও।
হ্যাঁ তা আমাদের পুক্কু আর প্রিয়ন্তী গরম গরম জিলাপি আনছে। কি আনছে এগুলা? ও পুরি। হায় খোদা, এত পুরি কে খাবে? কি রে বাবা, কত পুরি আনছে এই লোক। দেখো তো ভাইয়া হলো ডায়াবেটিস, এই যে জিলাপি আনছে এগুলো খেয়ে তো ডায়াবেটিস বাড়ায় ফেলবে। জিলাপি আর এত পুরি আনছো কার জন্য?
জানিস তো অনেক টাইম আছে বোধ হয়।
খামা খা
শিল্পাঞ্চল আশুলিয়ায় বেড়েছে বন্ধ কারখানার সংখ্যা।
জিলেপি আমরা কেউ তো খেতে পারবো
আজ সাধারণ ছুটি ঘোষণা করা হয়েছে আরও বেশ কিছু কারখানায়।
আমি অনেক তোমার আছে বোধ হয়।
আছে তো অয়ন, আছে তো।
শিল্পাঞ্চল পুলিশ ১-এর পুলিশ সুপার সারওয়ার আলম জানান,
যাও।
হ্যাঁ ডাকছি আমি।
চলমান অস্থিতিশীল পরিস্থিতির কারণে এ পর্যন্ত ৫১টি কারখানা অনির্দিষ্টকালের জন্য বন্ধ।
প্রিয়ন্তীকে মানা করছে আসতে, কারণ হচ্ছে ওই
বেশ কিছু কারখানায় ছুটি ঘোষণা করেছে মালিক পক্ষ।
প্রিয় না এই জিলেপি।
জিলাপি।
বাকি কারখানাগুলোতেও শান্তিপূর্ণভাবে
হ্যাঁ হ্যাঁ প্রিয়ন্তী জিলাপি।
যাওয়ার সময় নিয়ে যাবে।
কাজে যোগ
হ্যাঁ
অয়ন কি যাবে না, কত থাকবে।
দিয়েছেন শ্রমিকরা। এ ব্যাপারে বন্ধ কারখানার মালিক জানান, শ্রমিকদের
যাবে, আজকে যাবে তো।
হিজিবিজি হিজিবিজি করতেছে কেমন জানি।
কারখানায় ছুটি ঘোষণা করা হয়েছে।
আমি আজকে খবর শুনতে পারি না একটা।
পরে শুনো খবর। নাও এই খাও তুমি। চা খাইছো?
বিএনপি মহাসচিব মির্জা ফখরুল
চা খাইছো?
হ্যাঁ,
ইসলাম আলমগীরের অভিযোগ, ছাত্র জনতার অভ্যুত্থান নস্যাৎ করতে ষড়যন্ত্র
আচ্ছা
কে বানাই দিছে?
চলছে। ঘটিত সরকার ও শেখ হাসিনার ধ্বংস
চা তো বানাই থাকে।
না ছাদে খাইছে, চা তো
অপপ্রচার শিল্পকে
না,
বানাইতে পারে, রং চা।
ধ্বংসের তৈরির চেষ্টা করছে, ঐক্যবদ্ধভাবে সব ষড়যন্ত্রের
ছাদে চা খাইনি, ছাদে খেলাম, কি খেলাম ছাদে খেলাম,
খাও খাও খাও।
বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলার আহ্বান জানান বিএনপি মহাসচিব।
পুরি বানিয়ে নিয়ে এসেছিল, পুরি,
খালেদা জিয়াকে কারাগারে
ছাদে
তারপরে
নেওয়ার পর দিয়ের পর
ডাইটসে নাস্তা করছে।
পেঁয়াজু,
ভিডিওতে সঠিক চিকিৎসা দেওয়া হয়নি, সেজন্য তার
হ্যাঁ, পেঁয়াজু,
তারপরে আমরা
শারীরিক অবস্থা
পুরি,
বানানো।
এর অবনতি হয়েছে।
আমরা। কয়টা বাজে? 9টা বাজে। এই যে বড় পাখি দেখতে সিমরন আসছে, অরণ্য আসছে, মাসান আহমেদ আসছে।
9টা বেজে গেছে। ও আমাকে ইনসুলিনটা বাইর করে দে।
অয়ন ওখানে কি করতেছে কে জানে।
তুই একটু ফ্রিজের থেকে আমার ইনসুলিনটা বাইর করে দিয়ে যাস।
আচ্ছা, অয়ন, প্রিয়ন্তী আর পুক্কু।
বেশি করে প্রাণ দিতে বলছিল রোজে।
ও কত কিছু আনছে।
এরকমই আমাদের মেয়েটা
হ্যাঁ, তো বড়াপা কি খাবা?
স্যুপ দে,
এই যে আমাদের বড় বউ, এই যে আমাদের ছোট বউ, দুই বউ।
আমার পেট ভরা, তোর ইয়ে খেয়ে
পুক্কু,
সিমরান তোমাকে দিচ্ছি, দাঁড়াও।
আবার সিমরান
পুক্কু,
তারপরে
এই ইয়ে প্রিয়ন্তী তুমি বসো তো, আমরা যার যারটা নিয়ে নিব। হ্যাঁ তুমি বসো বসো,
সিমরানকে দিয়ে নেই।
আরে না, লজ্জা দাও তুমি আমাকে।
সিমরন নিয়ে নিবে না। আরে বাবা দুই যা। দেখি একটু তাকাও তো, একটা ছবি তুলি দুজনে। প্রিয়ন্তী একটু তাকাও। হ্যাঁ
আপেল খাও।
হ্যাঁ খাচ্ছি। এই তোমাদের কি ফিরতে দেরি হবে? হ্যাঁ এই যে, এই যে কুকু,
ওই যে আপেল।
এবার
এই এখন
এটা কার শব্দ হচ্ছে?
এই আমার ফোনে।
কুকু, এই যে
রাতে আপেল যাবে, আপেল যাবে।
কুকু, টাটা টাটা দাও তো, এই যে টাটা দাও, এখানে দাও পুকু, এখানে টাটা দাও, এখানে, এই যে এখানে দাও। আসতেছে আসতেছে, মাম্মা আসতেছে, টাটা দাও, টাটা দাও। এইদিকে এদিকে, দাদাকে না, আমাকে টাটা দাও। দেখো তোমাকে শুধু টাটা দেয় ও, দেখছো?
মনে করো যে ওই খালি
তো এখন বাজে অরণ্য আর সিমরন এইমাত্র চলে গেল, ওরা আর কোথায় যেন যাবে, ওখান থেকে বাসায় যাবে আর কি। আর এখন বাজে 11টা বাজে না, 5 মিনিট বাকি আছে। তো এখন আমরাও বের হয়ে যাব, আমি আর মাসুদ আহমেদ বের হয়ে যাব। তো পুপ্পু, তো এই হচ্ছে অবস্থা। বরাবর এখন শরীরটা ভালো আছে, মানে ওই যে স্টিচ পড়ছে না, কয়টা, 6টা স্টিচ পড়ছে জানো, 6টা স্টিচ পড়ছে, কিন্তু ব্যথা ট্যাথা নাই, আলহামদুলিল্লাহ ভালো আছে, অনেকটুকু কেটে গেছে। তো সকালবেলা তো আমার এমন অবস্থা হয়েছিল, যাই হোক সারাদিন মোটামুটি ভালোই কাটলো। পুকু দাঁড়ার পরে পরে টাটা দিচ্ছে। তো চলো যাই, আজকের ভিডিওটা এখানেই শেষ করি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবা, চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা। দেখা হবে তোমাদের সাথে একটা নতুন ভিডিওর সাথে। তোমাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো আল্লাহ হাফেজ। পুকু আল্লাহ হাফেজ বলো, আল্লাহ হাফেজ বলো, আল্লাহ হাফেজ। ওলে বাবা, আমার জানু বাবু, চলো চলো দাদার কোলে যাও তুমি।